আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। তো ঈদের পরে আমাদের নিত্য নতুন কিছু জমজম কটনের কিছু প্রোডাক্ট আসছে। যেহেতু এখন অনেক প্রচুর পরিমাণ গরম, তাই আমাদেরকে অনেকেই নক করতেছেন যে ভাইয়া কিছু গরমের জন্য কিছু লোন টাইপের কিছু ড্রেস আমাদেরকে দেখান, একেবারে আরামদায়ক কাপড়। তো আমি এখান থেকে মানে আমাদের এগুলো প্রত্যেকটা সম্পূর্ণ আপডেট ডিজাইন, প্রত্যেকটা সম্পূর্ণ আপডেট ডিজাইন। তো আমি এখান থেকে বেশি না, দুই তিনটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। এগুলো গরমের আরামদায়ক কাপড়। আসলে এখন মার্কেটে অনেকেই জমজম বলে প্রোডাক্ট বিক্রি করতেছে, এটা আপনারা ভালো করেই জানেন। কেন এখন বর্তমানে কিন্তু আপনার মানে অনেকেই মানে দেখি ম্যাক্সিমাম পেজে দেখি 550 টাকা করে, 600 টাকা করে জমজম থ্রি পিস বিক্রি করতেছে। কিন্তু আসলেই এই যে যে প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। অ্যাকচুয়ালি আমি এটার আমাদের এই প্রোডাক্টের গায়ে কিন্তু নামও লেখা আছে এনারটেক্স জমজম সুইস কটন। এটা কিন্তু অরিজিনাল যে পাকিস্তানি যে জমজম সুইস কটন, ওইটার মাস্টার কপি। তো আমি এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। স্যালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, স্যালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, প্লাস ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। আমি একটা কথাই বলবো, কেন আমরা মূলত প্রস্তুতকারক, এই জন্য আমাদের প্রোডাক্টের গায়ে কিন্তু নাম লেখা থাকবে। আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন, কাইন্ডলি একটাই রিকোয়েস্ট থাকবে কি, যেটা অরিজিনাল প্রোডাক্ট এটার গায়ে কিন্তু নাম লেখা থাকবে। দেখেন জমজম সুইস কটন নাম কিন্তু লেখা আছে। আর এই প্রোডাক্টগুলোই অরিজিনাল পাকিস্তানি বলে মার্কেটে 850, 900 করে বিক্রি করতেছে, কিন্তু আমরা এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দেবো, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে আমরা দেব। দেখেন আপনারা ভালো করেই জানেন আমরা মূলত হোলসেল বিক্রি করি। আর যারা মূলত হোলসেলার, যাদের পেজ আছে, তারা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস কিন্তু বলে না। কেন আমরা যদি প্রাইসটা বলে দেই, যারা আমাদের কাছ থেকে এক সেট দুই সেট প্রোডাক্ট নিয়ে যারা বিক্রি করবে তাদের জন্য কিন্তু প্রবলেম কিন্তু হয়ে যাবে। এই জন্য আমরা প্রাইসগুলো বলি না। দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা আরো ইউনিক। এবং এই যে দেখেন এই প্রোডাক্টের ব্যাক সাইডটা দেখেন। এবং আমি কিন্তু বারবার বলতেছি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, এনারটেক্স জমজম সুইস কটন। আপনারা যেখান থেকে নেবেন প্রোডাক্টের গায়ে নাম লেখা, যেটা অরিজিনাল যে জমজম সুইস কটন মাস্টার কপি, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আমাদের নাম লেখা থাকবে। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা একেবারে ইউনিক, একেবারে ইউনিক, একেবারে ইউনিক। কি বলবো, আমার কাছে মনে হয় না যে ইসলামপুরের 2, 4, 10টা দোকান এই ডিজাইন দেখাইতে পারছে কিনা। দেখেন এগুলো প্রত্যেকটা আমরা পাকিস্তানি ডিজাইনগুলো কিন্তু আমরা কপি করছি। কেন এখন গরমের আরামদায়ক ড্রেস হলো এখন এই লোনের প্রোডাক্ট। এবং সালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ হবে, ওড়নাগুলো হবে প্রত্যেকটা পাকা 5 হাত নামাজি একটা ওড়না। আপনারা মার্কেটে এগুলো 850, 900 টাকা করে বিক্রি করতেছে, আমরা তার চাইতেও 1 থেকে 150 টাকা কমে আমরা এই প্রোডাক্টগুলো দেবো।
1 থেকে 150 টাকার চাইতেও কমে এই প্রোডাক্টগুলো আমরা দেব। এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার। আমি এই কালারটা দেখাচ্ছি কেন, এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি আমরা বেশি কালার করি না, একটা বা দুইটা, হাইস্ট গেলে তিনটা কালার করি, তার চাইতে আমরা কালার বেশি করি না। দেখেন মাশাআল্লাহ, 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 প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে জমজম সুইস কটন, এনাটেক্স জমজম সুইস কটন। আমি বারবার আমাদের দোকানের নামটা আমি কেন দেখাচ্ছি, আমরা যে মূলত প্রস্তুতকারক, আমরা যে মূলত প্রস্তুতকারক, আপনারা আমাদের প্রোডাক্ট দেখে আপনারা বুঝতে পারবেন। এবং এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এই ডিজাইনটা আরো ইউনিক, এই ডিজাইনটা আরো ইউনিক। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি ডিজাইন, কিন্তু আমরা কপি করছি। দেখেন ডিজাইনের লুকটা দেখেন, ডিজাইনের লুকটা দেখলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এবং ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে ওড়নাগুলো, মানে কি বলবো, এগুলো অসাধারণ একটা প্রোডাক্ট, মনে হচ্ছে জীবন্ত ফুল। এই প্রোডাক্টগুলো যেগুলো যারা এই প্রোডাক্টগুলো 900, 850 এই রেঞ্জে বিক্রি করতেছে, আমাদের এনাটেক্সে আসবেন, মিনিমাম একটা প্রোডাক্টের মধ্যে আপনারা 150 টাকা আমরা কমে দেবো, 1 থেকে 150 টাকা মিনিমাম। এই চ্যালেঞ্জটা আমি করতেছি। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এই যে একটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ, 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 অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন দেখেন, অসাধারণ একটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে এনাটেক্স জমজম সুইস কটন, এনাটেক্স জমজম সুইস কটন। ভাই, যারা ভালো প্রোডাক্ট নেবেন তারা কাপড় ধরে দেখবেন, নাম শুধু দেখলে হবে না, মেনলি হলো কাপড়টা। কেন আমি চাইলে এই ডিজাইনটা কিন্তু আমি 500 টাকার ড্রেসের মধ্যে কিন্তু করতে পারবো, কিন্তু এই কাপড়টা আমি দিতে পারবো না। তো আপনারা ভালো করেই জানেন যে আমাদের প্রোডাক্টের বিষয়ে কিছু বলার নাই। এখানে আমাদের দোকান অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন New Rozina Textile, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে এগুলোর যে জেনুইন প্রাইসগুলো আমি বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।